অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, মুরাদনগরের মা মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক নির্বাচিত পাঁচবারের সংসদ সদস্য এবং সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আমাদের শ্রদ্ধেয় দাদাজান জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ উপস্থিত আছেন। আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ঢাকাস্থ বিভিন্ন ইনস্টিটিউশনের পড়ুয়া মুরাদনগরের কৃতি শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সশ্রদ্ধ সালাম ও সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। একটা দীর্ঘ সময় আমরা গণতন্ত্রহীন নির্যাতন নিপীড়ন নিষ্পেষণের মধ্য দিয়ে গিয়েছি। প্রিয় উপস্থিতি, আজকের এই সভাটা আয়োজন করতে গিয়ে দুই হাজারেরও অধিক শিক্ষার্থীবৃন্দ, এদেশের জনগণ জীবন দিয়ে গেছে। পঁচিশ হাজারেরও অধিক আমার বন্ধুগণ, আমার সহযোদ্ধাগণ পঙ্গুত্ব বরণ করেছেন এবং এই গণ অভ্যুত্থানের বৃদ্ধি গত সাড়ে পনেরো বছরের অবিরাম নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, গুম, খুনের মধ্য দিয়ে যেই গণ অভ্যুত্থানের ভিত্তি তৈরি হয়েছে। আমি সবসময় একটা কথা বলে থাকি, একটা গণ অভ্যুত্থান কখনো একক পরিকল্পনার মধ্য দিয়ে হয় না। একটা গণ অভ্যুত্থান ইনফ্লুয়েন্স তথা প্রভাবিতকরণের মধ্য দিয়ে হয়। এই চব্বিশের চেতনা অপশাসন, স্বৈরশাসন এবং মানুষের মুখ চেপে ধরার বিরুদ্ধে এক দীর্ঘ আপোষহীন সংগ্রাম। এই চেতনাকে অক্ষুণ্ণ রাখতে হবে। মা মাটি স্বাধীনতার পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে এই নগরীর মানুষদের বিজয় চিরকাল নিশ্চিত ছিল, ভবিষ্যতেও থাকবে। এজন্য ঢাকাস্থ বিভিন্ন ইনস্টিটিউশনে যে শিক্ষার্থীবৃন্দ আছেন, আপনাদেরকে সচেতন থাকতে হবে, রাষ্ট্রের প্রশ্নে আপোষহীন থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকের এই আয়োজন করতে গিয়ে আজকের এই আয়োজন করতে গিয়ে আমাদের অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে, যেটা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনোভাবেই কাম্য নয়। এই বাংলাদেশের ছাত্র রাজনীতির ভিত্তি হবে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে, কোনো আধিপত্যবাদের ভিত্তিতে বাংলাদেশে নতুন বাংলাদেশ ছাত্র রাজনীতি চলবে না। সামনের রাজনীতি হবে প্রতিযোগিতামূলক, কোনো প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না। এই জন্যই আমরা হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক রাষ্ট্র বিনির্মাণ করব, সে আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা ও শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।